হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP constable, তার সাথে kp constable এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্ন নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয় সেটি হলো কি? যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয় সেইটির নাম হচ্ছে আমাদের ডায়নামো। ডায়নামো এই যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয়। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, তরল পদার্থের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ কি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, পৃষ্ঠ টানের জন্য তরল পদার্থের ফোঁটা গোলাকৃতি হয়ে থাকে। নেক্সট, যখন একটি গ্যাসকে হঠাৎ সংকুচিত করা হয় তখন তার তাপমাত্রার কিরূপ পরিবর্তন হয়? তো তখন তার তাপমাত্রা বৃদ্ধি পায়। যখন কোনো গ্যাসকে সংকুচিত করা হয় তখন তার তাপমাত্রা বৃদ্ধি পায়। নেক্সট, কম্পিউটার প্রোগ্রামে কি কি থাকে? কম্পিউটার প্রোগ্রামে কি কি থাকে? তো কম্পিউটার প্রোগ্রামে থাকে নির্দেশিত তথ্য এবং নিম্ন স্তরের ভাষা। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কেন্দ্রীয় ধান গবেষণাগার প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? তো কেন্দ্রীয় ধান গবেষণাগার প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের উড়িষ্যার কটক শহরে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন ব্যাকটেরিয়া ঘটিত নয়? নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত নয় বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয় নিচের কোনটি? তো এরকম ধরনের কোশ্চেন কিন্তু আমাদের আসবে। এই 9 কোশ্চেনগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আর এইগুলো আসবেই তোমাদের পরীক্ষায়। তো দেখা, 1 নম্বর টাইফয়েড, এটা কিন্তু আমাদের ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ডিপথেরিয়া, এটাও ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কলেরা, এটাও ব্যাকটেরিয়া ঘটিত রোগ। অপশন বি ইনফ্লুয়েঞ্জা, এটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়। নেক্সট, প্রাপ্তবয়স্ক মানবদেহের কোন অংশে রক্ত গঠিত হয়? প্রাপ্তবয়স্ক মানবদেহের কোন অংশে রক্ত গঠিত হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে দেখো লোহিত অস্থি মজ্জাতে। লোহিত অস্থি মজ্জাতে আমাদের রক্ত গঠিত হয়। নেক্সট, শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া গঠিত হয়?
শরীরের কোন অংশে ইউরিয়া গঠিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, যকৃতে। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, শরীরের ওজন কোথায় বেশি হয়ে থাকে? শরীরের ওজন কোথায় বেশি হয়ে থাকে বা নিম্নের মধ্যে কোন তথ্যটি সত্য? তো শরীরের ওজন আমাদের মেরু অঞ্চলে সবথেকে বেশি হয়ে থাকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেছিলেন? তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? তো মনে রাখবে তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন হেনরি বেকারেল। হেনরি বেকারেল তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন। নেক্সট, নিম্নলিখিত কোন নীতির ওপর হাইড্রোজেন বোমা আধারিত? হাইড্রোজেন বোমা কোন নীতির ওপর কাজ করে? তো মনে রাখবে হাইড্রোজেন বোমা এটি কাজ করে নিউক্লিয় ফিউশনের উপর বা পারমাণবিক সংযোজনের উপর। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, শব্দের প্রাবল্যের একক কি? শব্দের প্রাবল্যের একক কি? তো মনে রাখবে শব্দের প্রাবল্যের একক হচ্ছে ডেসিবেল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, তো নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি আমাদের বেশ কিছু পিডিএফ রয়েছে তোমাদের আপকামিং WBP constable এবং kp কনস্টেবলের জন্য। তো তোমরা যারা WBP এবং kp কনস্টেবলের প্রিপারেশন করছো তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। দেখো 1 নম্বর পিডিএফ হচ্ছে আমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে 32টি মডেল সেট দিয়ে আমাদের এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে, সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এই সমস্ত পিডিএফগুলি তোমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অথবা এই যে নম্বরটি দেখতেছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু পিডিএফগুলি বাই করতে পারবে খুব সহজেই। এবং এই নম্বরটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তোমরা ক্লিক করলেই ডাইরেক্ট কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে। ঠিক আছে, সেখানে তোমার যে পিডিএফটি দরকার এবং সেটা তুমি বলবে, সেখানে তোমাকে পেমেন্ট করার পর তুমি কিন্তু খুব সহজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে এবং সম্পূর্ণ প্রিন্টেবল ফরম্যাটে তৈরি করা রয়েছে, তুমি ইচ্ছা করলে প্রিন্ট করে পড়তে পারো। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে। তোমরা জানো এবার একটিমাত্র পরীক্ষা হবে, তো সেই পরীক্ষাকে সামনে রেখে আমরা 55টি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেটটি সাজিয়েছি, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তারপরে দেখো WBP KP scanner, এই WBP KP scanner রয়েছে বিগত বছরের প্রশ্নোত্তরের সমাহার, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটি রয়েছে বাজারে, তার কিন্তু কোনো রকম বাংলা ভাষার বই কিন্তু বাজারে নেই। তো সেই সমস্যার সমাধান করার জন্য আমরা চেষ্টা করেছি। এখানে সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তুমি 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। তারপরে আরআরবি এনটিপিসির বর্তমানে এক্সাম চলছে এবং এই আরআরবি এনটিপিসির বিগত 100টি শিফটের জিকের প্রশ্ন যদি কারো দরকার হয়ে থাকে সে কিন্তু অবশ্যই বাই করতে পারে মাত্র 60 টাকার বিনিময়ে। তো এবং প্রত্যেকটা পিডিএফের সাথে কিছু না কিছু গিফট থাকবে, তো যার যেটা দরকার সে সেটা বাই করতে পারো। এবং এইখানে এই যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফগুলো নেবো, সেক্ষেত্রে তার প্রাইসটা পড়বে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকার বিনিময়ে সে কিন্তু আমাদের এই 5টি পিডিএফ কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারবে। তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করে নাও। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, পাহাড়ে বায়ুমণ্ডলীয় চাপ কম থাকায় জলের স্ফুটনাঙ্ক কি হয়? পাহাড়ে বায়ুমণ্ডলীয় চাপ কম থাকায় জলের স্ফুটনাঙ্ক কীরকম পরিবর্তন হয়ে থাকে? তো এখানে দেখবে আমাদের যদি চাপ কম থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ফুটনাঙ্ক কিন্তু কমে যাবে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোনো কিছুকে আঘাত না করে বাদুড় রাতে উঠতে পারে কারণ কি? দেখো বাদুড় নিজেদের একটা সৃষ্ট অতিস্বনক তরঙ্গ দ্বারা পরিচালিত হয়, সেই কারণে তারা কোনো কিছুকে আঘাত না করে রাতে খুব সহজেই উঠতে পারে। নেক্সট, এক অশ্বশক্তি সমান কত ওয়াট? এক অশ্বশক্তি সমান আমাদের 746 ওয়াট। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন দুটি জোড়া যথাযথ নয়? যথাযথ নয় বলা হয়েছে, ঠিক আছে। এই নয় কোশ্চেনগুলো দেখছো বারবার আসছে, নয়গুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবং বলে রাখি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসছে, সেখান থেকেই আমরা নিয়ে এসেছি। তো এখানে দেখো কাকরাপাড়া এটা গুজরাট ঠিক রয়েছে, হীরাকুদ এটাও আমরা জানি উড়িষ্যাতে রয়েছে, মেট্টুর তামিলনাড়ু এটা তো জানোই। তারপরে দেখো তুঙ্গা ভাদ্রা, এই তুঙ্গার ভাদ্রা কিন্তু মহারাষ্ট্র হবে না, এটা হবে আমাদের কর্ণাটক। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে। নেক্সট, সংসদের গুরুত্বপূর্ণ কাজ কোনটি? সংসদের গুরুত্বপূর্ণ কাজ কোনটি? তো মনে রাখবে সংসদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক? কোন রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক? তো যে রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক সেটি হচ্ছে আমাদের উত্তরপ্রদেশ রাজ্য। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি কোথায় উল্লিখিত রয়েছে? ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি সংবিধানের কত নং অংশে উল্লেখিত রয়েছে? তো মনে রাখবে পার্ট 3-তে আমাদের সংবিধানে মৌলিক অধিকারগুলি উল্লেখ রয়েছে। তো কত থেকে কত নং ধারায় উল্লেখ রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, নিচের উল্লেখিত তারিখগুলির মধ্যে কবে ভারতীয় সংবিধান বলবৎ হয়? ভারতীয় সংবিধান বলবৎ হয় কবে নিম্নের মধ্যে উল্লেখিত তারিখগুলির মধ্যে? তো মনে রাখবে 26শে জানুয়ারি 1950 সালে আমাদের ভারতের সংবিধান কার্যকর বা বলবৎ হয়েছিল। নেক্সট, একটি গাড়ি ব্যাটারিতে কি ধরনের তড়িৎ বিশ্লেষ্য থাকে? তো একটি গাড়ির ব্যাটারিতে যে ধরনের তড়িৎ বিশ্লেষ্য দেখা যায় সেটি হচ্ছে আমাদের সালফিউরিক অ্যাসিডের তড়িৎ বিশ্লেষ্য দেখা যায়। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন বা শেষ ভারতীয় গভর্নর কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর ছিলেন সি রাজগোপালাচারী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের সর্বাপেক্ষা বেশি কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? তো সবথেকে বেশি কফি উৎপাদন হয় যে রাজ্যে সেটি হচ্ছে আমাদের কর্ণাটক রাজ্য। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন রাসায়নিক বস্তু সালোক সংশ্লেষ দ্বারা জারিত হয়? সালোক সংশ্লেষ দ্বারা জারিত রাসায়নিক বস্তুটির নাম কি? তো সালোক সংশ্লেষ দ্বারা জারিত রাসায়নিক বস্তুটি হচ্ছে আমাদের জল। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন বিষয়ে বুকার পুরস্কার প্রদান করা হয়? বুকার পুরস্কার কোন বিষয়ে দেওয়া হয়? তো মনে রাখবে বুকার পুরস্কার এটি দেওয়া হয় আমাদের সাহিত্য ক্ষেত্রে, সাহিত্য ক্ষেত্রে বুকার পুরস্কার দেওয়া হয়ে থাকে। নেক্সট, রামকৃষ্ণ পরমহংস কোন স্থানের সঙ্গে যুক্ত ছিলেন? রামকৃষ্ণ পরমহংস কোন স্থানের সঙ্গে যুক্ত ছিলেন? তো মনে রাখবে রামকৃষ্ণ পরমহংস তিনি দক্ষিণেশ্বরের সাথে যুক্ত। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, তিনি দক্ষিণেশ্বরের সাথে যুক্ত। নেক্সট, সৌরজগতের সবথেকে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবথেকে বড় গ্রহ কোনটি? তো সৌরজগতের সবথেকে বড় গ্রহ হচ্ছে আমাদের বৃহস্পতি, যার বৃহত্তম উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমিড। নেক্সট, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো আমরা জানি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, শুষ্ক বরফ কি দ্বারা গঠিত? শুষ্ক বরফ কি দ্বারা গঠিত? তো মনে রাখবে শুষ্ক বরফ হচ্ছে কঠিন কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, 30 নম্বর প্রশ্ন দেখো, ফাউন্টেন পেনের আবিষ্কারক হলেন কে? তো ফাউন্টেন পেন এই আবিষ্কার করেন হচ্ছে Louis E Waterman. Louis E Waterman আমাদের ফাউন্টেন পেন আবিষ্কার করেন। নেক্সট দেখো, 2024-25 বিজয় হাজারা ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই নোট করবে। তো দেখো 2025 সালে বিজয় হাজারা ট্রফি জিতেছে বা চ্যাম্পিয়ন হয়েছে সেই যে দলটি, সেটা হচ্ছে আমাদের কর্ণাটক দল। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি দেখো, এটাও একটা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। 2024-25 সন্তোষ ট্রফির চ্যাম্পিয়ন কোন দল? তো 2024-25 সন্তোষ ট্রফি জিতেছে আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলা টিম, এটা কিন্তু জয়লাভ করেছে আমাদের কেরালাকে হারিয়ে, ঠিক আছে। নেক্সট, 2025 খো খো বিশ্বকাপ বিজয়ী দেশ কোনটি? তো খো খো বিশ্বকাপ জয় করেছে আমাদের ভারত এবছর। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, 2025 ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কে কে পেয়েছেন? তো ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছে দেখো গুকেশ ডি, আমরা জানি মনু ভাকরে, হারমনপ্রীত সিং, এরা কিন্তু প্রত্যেকেই এবছর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছে, তাই অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট, 2025 গোল্ডেন গ্লোব সেরা অভিনেতা কে হয়েছে? গোল্ডেন গ্লোবে সেরা অভিনেতা কে হয়েছে 2025 সালে? তো গোল্ডেন গ্লোব প্রাইজে সেরা অভিনেতার তকমাটি পেয়েছে আদ্রিয়ান ব্রেডি। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, 2025 ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কোথায় অনুষ্ঠিত হয়? 2025 সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কোথায় অনুষ্ঠিত হয়? গুরুত্বপূর্ণ একটি সিএ, অবশ্যই নোট করবে। তো দেখো আমাদের দাভোসে 2025 সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট, ভারত সরকারের 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? ভারত সরকারের 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? তো ভারত সরকারের 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান মনে রাখবে অরবিন্দ পানগারিয়া, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি দেখো কি বলছে, বিসিসিআই এর প্রেসিডেন্ট কে? বিসিসিআই এর প্রেসিডেন্ট কে? তো মনে রাখবে বিসিসিআই এর প্রেসিডেন্ট হচ্ছে আমাদের রজার বিন্নি, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইসরোর 11তম চেয়ারম্যান কে হয়েছেন? ইসরোর 11তম চেয়ারম্যানের নাম হচ্ছে ভি নারায়ণ। ভি নারায়ণ হয়েছে আমাদের ইসরোর 11তম চেয়ারম্যান। নেক্সট প্রশ্নটি দেখে নেবো, আজকের শেষ প্রশ্ন, 2025 সালের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পাওয়া প্রথম ফুটবলার কে? 2025 সালে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পাওয়া প্রথম ফুটবলার হয়েছে লিওনেল মেসি। লিওনেল মেসি হচ্ছে এই পুরস্কার জয় করেছে প্রথম ফুটবলার হিসাবে। তো এই ছিল 40টা কোশ্চেন। এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নাও। তো সরি, এখানে ভারতীয় হবে, ঠিক আছে, এটা ভারতীয়টা বানানটা একটু মিস্টেক হয়ে গেছে। তো ভারতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালিত হয়? ভারতীয় পঞ্চায়েতি রাজ কবে পালিত হয়? তো ভারতীয় পঞ্চায়েতি রাজ দিবস কোন দিন পালিত হয়? এখানে অপশন দেখো, 2রা অক্টোবর রয়েছে, 15ই আগস্ট রয়েছে, 24শে এপ্রিল রয়েছে, 26শে জানুয়ারি রয়েছে। তো এর মধ্যে কোনটা সঠিক হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো, তোমরা সকলে এই কোশ্চেনের অ্যান্সারটা জানাবে। এবং এই যে 40টা কোশ্চেন আমরা করলাম, সেই 40টা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কতটা হলো সেটা কিন্তু অবশ্যই তুমি আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। কতগুলো ঠিক হলো, কতগুলো ভুল হলো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.